নমস্কার, আমি তমাল ভৌমিক বলছি। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের দেউলটিতে। আমি আপা এখন আছি রাশিয়ায় সেন্ট পিটার্সবার্গে ভেলোসের কোম্পানিতে। কোম্পানি ভালো, কোম্পানি নিয়ে কোনো অসুবিধে নেই, বাট যখন ওখানে ইন্ডিয়াতে আমাদেরকে কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে। ইন্ডিয়ায় আমাদেরকে বলেনি, মিথ্যে কথা বলে পাঠিয়ে দিয়েছে ইন্ডিয়ায় এজেন্ট, কলকাতার এজেন্ট, ND office. আমাদেরকে বলা হয়নি যে এখানে language test হবে বলে। language language রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা এখানে ম্যান্ডেটারি করে দিয়েছে, কাজে এলেই রাশিয়ান language. সেটা তো বললে তো আমরা আসতাম না, বা জানলে তো আসতাম না। এখানে রাশিয়া মানে ট্যুরিস্ট ভিসা বাদ দিয়ে যে কোনো পারপাসে এলেই মানে ম্যান্ডেটারি করে দিয়েছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজের কথা। আর যে চ্যানেলে আমরা শুনছেন সেই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, Aratrika চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলটাকে না টেনে, এই ভিডিওটাকে না টেনে আপনারা শুনে যান। এই ছোট ছোট পয়েন্টেই আমি বলে যাব, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, সেই কারণে আমি যতটা পারবো ছোট ছোট করে বলে যাব। আর আপনারা টেনে যে টেনে দিলে ভিডিওটা তাহলে বুঝতে পারবেন না কোথায় কি পয়েন্ট আপনি বলে মানে মিস করে যাচ্ছেন। সেই কারণে বলছি আপনি চ্যানেলটা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখে যান, আপনাদের ইনফরমেশানই পাবেন। যারা রাশিয়ায় আসতে চাইছেন বা যারা ইচ্ছুক তারা দেখুন চ্যানেলে, আপনাদের জন্য ইনফরমেশানই থাকবে ভিডিওটায়। আপনারা, হ্যাঁ, আমি বাঙালি, আমি কোনো মানে আপনাদের কোনো মানে মিথ্যে কথা বলবো না বা কোনো কিছু বলবো না। আমার যা বাঙালি ভাই বোন আছেন তারা যাতে না ফাঁসেন বা কোনো হ্যারাসমেন্ট হয়, রাশিয়ায় আসতে যারা চাইছে বা যারা ইচ্ছুক তারা যাতে না কোনো প্রবলেমে পড়েন, সেই কারণেই আমি আপনাদের জন্যেই ভিডিওটা বানাতে বানাচ্ছি। কারণ আমি এসে প্রচুর প্রবলেমে পড়ে গেছি। আমি মানে এক লাখে দেড় লাখ টাকার ওপরে এখানে পে করেছি, বাট এসে ফেঁসে গেছি। আপনারা ভাবছেন আমি মিথ্যে কথা বলছি, বাট আমি বা আমি হিন্দি কোনো অনেক ভিডিও দেখবেন যেটা, কারণ তো আমি বাঙালি, আমার শরীরে বাংলার রক্ত বইছে। তাই আমি কোনো বাঙালি ভাই বোনকে যাতে এখানে এসে ফের প্রবলেমে পড়ুক সেই সেটা যাতে না হয়, সেই কারণেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর যদি আরও এই ভিডিও রাশিয়া সম্পর্কে আমি প্রচুর ইনফরমেশান দিয়ে দেবো, এই language test নিয়ে আমি প্রচুর ইনফরমেশান দেবো। যদি ইনফরমেশানটা পেতে চা মানে চান তাহলে এই চ্যানেলের সাথে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর চ্যানেলটাকে ফলো করুন। প্রত্যেক দিন আমি অল্প অল্প করে ভিডিও দেবো, যাতে যেইটুকু আমাকে ক্লাস হবে সেই পর্যন্ত আমি আপনাদের ভিডিও দিয়ে যাব, যাতে আপনারা আসার পর কোনো না প্রবলেম পড়েন বা কোনো প্রবলেমে পড়েন। আপনারা যে অফিস বা যে পারপাসেই আসছেন, একটু অফিসে বা যেখানেই যেখান থেকে আপনি ভিসা লাগাচ্ছেন সেটা একটু জেনে নেবেন যে আপনাদের language test কী হবে। language test এখানে মাস্ট, language এখানে রাশিয়ান language ছাড়া ওরা অন্য কোনো চলে না, না ইংলিশ না হিন্দি না অন্য কিছু। এরা মাতৃ language ছাড়া আর কোনো কথাই বলে না, ঠিক আছে? এটা আপনারা জেনে নেবেন, কারণ আমি চাই না কোনো ভাই বোন বা আমার কেউ যাই হোক, মানে আমার কোনো সম্পর্কেই হোক, সে ফাঁসুক। আমি প্রচুর ভিডিও দেখেছি, হিন্দি ভিডিও দেখে আমি এই জায়গায় এসে ফেঁসে গেছি। দেড় লাখ টাকার ওপর খরচা করে এসেছি। এসে আমাকে আমি যখন ভিডিও দেখেছিলাম তখন দেখেছিলাম যে কোনো কিছু না, ওরা প্রচুর মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলেছিলো, আর যে এজেন্ট ধরেছিলাম সেও মিথ্যে কথা বলে আমাকে এনেছে। আর এখানে এসে রিয়েলিটিটাই এই হলো যে language test আপনাকে পাস করতেই হবে, আর না পাস করতে পারলে বাড়ি তুরন্ত পাঠাবে না। আপনি অনেক হিন্দি ভিডিওতে দেখবেন যে বলছে ওরা language test বলে কোনো কিছু হবে না, উঠে গেছে, বাট রিয়েলিটিতে হলো language test এখানে মাস্ট, language test করতেই হবে। কারণ আমি ওদের ভিডিও দেখেই এসেছি এখানে দেড় লাখ টাকা খরচা করে এসে আমি ফেঁসে গেছি। ওরা চাইছে ওরা নিজেরা ফেঁসে আছে তাই অন্য সবাইকে ফাঁসাবে, কিন্তু আমি সেটা চাইনি। আমি আমিও হিন্দিতে কথা বলতে পারি, বাট আমি হিন্দিতে কেন বললাম না, যাতে আমার বাঙালি ভাই বোনের একটু সুবিধা হোক, তারা হিন্দিটাকে একটু অনেক প্রবলেম হবে, সেই কারণে আমি বাংলায় বললাম যে আমি এই প্রবলেমে ফেঁসে গেছি। আপনাদের যদি না বিশ্বাস হয় আমি দেখাচ্ছি, এই দেখুন ওদের ওখানকার ভাষা ওয়ার্ড, এইটা হলো ওখানকার ওয়ার্ড। আমাদের যেমন বর্ণ পরিচয় এ বি সি অ আ, এদেরও ঠিক এই ওয়ার্ড। এই আমাদের ক্লাস এখনও চলছে। খাতাটা দেখুন, দেখুন এই যে খাতা দেখুন লিখিয়েছে, দাঁড়ান আরও দেখাচ্ছি। এই দেখুন ওখানে এখানকার রাশিয়ান ভাষা আমাদের লিখাচ্ছে।
আপনারা ভাবছেন যে এই ওয়ার্ডগুলো ইংলিশেরই মতন, কিন্তু ইংলিশের সাথে কোনো মিল নেই এই ওয়ার্ডে। আমরা ইংলিশে একে এ বলি, এরা আ বলে, বিকে বি বলি, এরা বা বলে। এই রকম করে আপনারা যদি চান এই ভি এই ওয়ার্ড সম্পর্কে আমাদের কোনো পুরো ফুল ভিডিও দিতে, তাহলে আপনারা কমেন্ট করুন। আর যদি এই ভিডিও সম্পর্কে কোনো ইনফরমেশান পেয়ে থাকেন বা আপনাদের কোনো উপকার হয়, তাহলে চ্যানেলটাকে লাইক করুন, Aratrika চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর যত পারবেন আপনাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিন, যাতে যারা এই জায়গায় আসতে চায়, রাশিয়াতে আসতে চায়, তাদের যেন একটু হেল্প হয় মনে করে বেল আইকনটা একটু টিপে দিন। আর প্রথম ভিডিও যদি আপনাদের কোনো সুবিধা হয় তাহলে প্রথম ভিডিওটাই আপনাদের কাছে চলে যাবে। আমি প্রত্যেক দিন একটু একটু করে ভিডিও ছাড়বো, ক্লাসে যতটা শেখাবে সেরকম ছাড়বো। আপনাদের যে প্রবলেম হবে, যে কিছু কোনো ইনকোয়ারি থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, কমেন্ট করুন। যদি আমার জানা থাকে বা যদি আমি সেই সম্পর্কে কিছু জানি তাহলে আপনাদের বিস্তারে আপনাদের সাথে কথা বলে দেবো, বা এই চ্যানেলেই অন্য ভিডিও ছাড়া হবে।
রেডি।
আপনারা ভাববেন যে রাশিয়ান ভাষা শিখে যাবে।